হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি খাসির মাংস রান্না করব, চলুন দেখি।
মাংসটা ধুয়ে নিয়েছি।
পেঁয়াজটা আমি এভাবে কেটে নিয়েছি, 3টা রসুন কোয়া খুলে দিয়েছি, কাঁচামরিচ,
এক কোনাতে,
লবণ,
আদা বাটা,
ধনিয়া, জিরা বাটা, সরিষার তেল মেখে নিব।
সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব।
আলুটা ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব।
সাদা জিরা, তেজপাতা দিয়ে দিলাম।
তেজপাতা,
এখন মাংসটা দিয়ে দিলাম। আমি শুকনা মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিয়েছি।
দুইটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছিলাম, এখন অনেকটা জল বের হয়েছে। গোটা রসুন দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রায় 25 মিনিটের মতো মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আলুটা দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিব। রান্না হয়ে গেছে, মাংসটা ঢেলে নেব। ভাগনা খেয়ে দেখুক কেমন হয়েছে।
সেই হয়েছে খাইতে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন। ধন্যবাদ।